বলিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রী কে? এমন প্রশ্ন অনেক বলিউড অভিনেত্রীর নাম আসবে। এই তালিকায় উর্বশী রাউতেলার নাম শুনলে অবাক হওয়ারই কথা। একটি ৩ মিনিটের পারফরম্যান্সের জন্য তিনি ৩ কোটি রুপি পারিশ্রমিক চেয়েছেন এই অভিনেত্রী। আর তাতেই ভারতের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেত্রী বনে চলে যান তিনি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে ৩ মিনিটের সেই ভিডিওটি কি, কি কারণে তিনি এই ৩ মিনিটের ভিডিওর জন্যই এত টাকা নিচ্ছেন, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ৩ মিনিটের জন্য ৩ কোটি চাইলেন এই অভিনেত্রী। চলতি বছরের শেষের দিকে মুক্তি পাবে তেলেঙ্গু অভিনেতা রাম পথিনেনির আসন্ন সিনেমা। বোয়াপাতি সিনু পরিচালিত এই সিনেমার আইটেম গানে অংশ নিয়েছেন উর্বশী। শোনা যাচ্ছে এই ৩ মিনিটের আইটেম গানের পারফরমেন্স করতে তিনি ৩ কোটি রুপি পারিশ্রমিক চেয়েছেন উর্বশী। অর্থাৎ প্রতি মিনিটে তার পারিশ্রমিক ১ কোটি রুপি। এর আগে দক্ষিণী সিনেমার মেগা স্টার চিরঞ্জীবীর ওয়ালটেয়ার ভিআইয়ের সিনেমায় নেচেছিলেন উর্বশী। এর জন্য ২ কোটি রুপি পারিশ্রমিক নিয়েছিলেন তিনি। ভারতের আলোচিত সিনেমা পুষ্পা 2 এর আইটেম গানেও তাকে দেখা যাবে। পুষ্পা সিনেমার ও আন্তাভা গানে নেচে জনপ্রিয়তা পেয়েছিলেন সামান্তা, কিন্তু সিনেমার সিকুয়েলে নাচতে রাজি না হওয়ায় সুযোগ পেয়েছেন উর্বশী। এর জন্য নাকি মোটা অঙ্কের পারিশ্রমিক নিয়েছেন তিনি। ২০১৩ সালে বলিউডে যাত্রা শুরু করেন এই উর্বশী। সনম রে ও গ্রেট গ্র্যান্ড মাস্তি সিনেমায় অভিনয় করে আলোচনায় আসেন তিনি। বাংলাদেশের একটি সিনেমায় গানের দৃশ্যে অভিনয় করেছিলেন তিনি। বলিউড দিয়ে অভিষেক হলেও এখন দক্ষিণী সিনেমায় বেশি দেখা যায় এই অভিনেত্রীকে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে মাত্র ৩ মিনিটের একটি গানের জন্য ৩ কোটি রুপি পারিশ্রমিক চেয়েছেন তিনি, আর এতেও রাজি হয়ে গেছেন সেই ছবির পরিচালক এবং প্রযোজক। তাহলে বোঝেন সেই গানের সিকোয়েন্স কীরকম, সেই গানের ড্রেস কীরকম, তাহলে বোঝেনই আপনারা। কারণ অনেক আগেই আমরা শুনেছি যে উর্বশী একটু হট মেজাজের নায়িকা। অনেকেই তাকে সানি লিওনের সাথে তুলনা করেন, কারণ সানি লিওন যে স্টাইলে নাচানাচি করেন সেই স্টাইলে তিনিও নাচানাচি করেন। কারণ যে পোশাক পরিচ্ছদ পরেন তিনি সানি লিওনও সেই জাতীয় পোশাক পরিচ্ছদই পরে থাকেন। সেই জন্য অনেকেই বলেন যে দ্বিতীয় সানি লিওন উর্বশী। আর এই তেলেঙ্গু এই সিনেমার ৩ মিনিটের গানের জন্য তিনি ৩ কোটি রুপি। তাহলে বোঝেন একটা সিনেমায় যারা অভিনয় করে পুরা সিনেমা, সেখানে ৩ কোটি রুপি অনেকেই পান না। অর্থাৎ ৩ মিনিটের একটি গানের জন্য তিনি ৩ কোটি পারিশ্রমিক নেবেন।
তাহলে বোঝেন সেই ৩ মিনিটের গানের জন্য পরিচালক এবং প্রযোজক রাজি হয়ে গেলেন। তাহলে বোঝেন সেই ৩ মিনিটের গানে উর্বশীর কি অবস্থা করতে পারেন, উর্বশী কি ধরনের পোশাক পরতে পারেন, উর্বশী কি কি করতে পারেন, সেটাই এখন দেখার বিষয়। এই গান যেদিন রিলিজ পাবে সেদিন বোঝা যাবে যে আসলে ৩ মিনিটের গানের জন্য তিনি কেন এত টাকা নিয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।